প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় তথ্য উপাত্ত পনেরো নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। প্রশ্নটা দেখো, অষ্টম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো হলো, এখানে দেখো এখানে তিরিশ জন ছাত্রের নাম্বার দেওয়া আছে। এই নম্বরগুলো ব্যবহার করে ক নম্বর প্রশ্ন, শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করো, সারণি থেকে গড় নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধান দেখো, উপাত্তের সর্বোচ্চ মান তিয়াত্তর। তোমরা দেখো এখানে যে এই তিরিশটা উপাত্ত দেওয়া আছে, এই উপাত্ত থেকে প্রথমেই তোমরা সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ মান কত সেটা বের করবে। এখানে সর্বোচ্চ সংখ্যা আছে তিয়াত্তর, তাই আমি এখানে লিখেছি যে উপাত্তের সর্বোচ্চ মান তিয়াত্তর এবং উপাত্তের সর্বনিম্ন মান বিয়াল্লিশ। এখানে দেখো এই বিয়াল্লিশ আছে, এই বিয়াল্লিশটা কিন্তু সব থেকে ছোট সংখ্যা, সব থেকে বড় সংখ্যা এখানে আছে তিয়াত্তর। আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস এক। সর্বোচ্চ মান তিয়াত্তর আছে মাইনাস এখানে সর্বনিম্ন মান বিয়াল্লিশ যোগ এক, এখান থেকে বিয়োগ করলে একত্রিশ পাবে, তার সাথে এক যোগ করবে, যোগ করলে বত্রিশ পাবে। এটা হলো পরিসর। শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটি হলো পরিসর বাই শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। এবার দেখো এই বত্রিশ আমরা পরিসর পেয়েছি, বত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। এখানে দেখো এখানে বলা আছে যে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। বত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করলে ছয় দশমিক চার হবে, যা পূর্ণ সংখ্যায় রূপান্তর করলে হবে সাত। তোমরা মনে রাখবে যে শ্রেণীর সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যা হয়, তাই এভাবে যদি দশমিক আসে তাহলে তোমরা সেটা পূর্ণ সংখ্যায় লিখবে। যেমন এখানে ছয় দশমিক চার আছে তাহলে এটা সাত হবে, এখানে যদি আট দশমিক নয় হতো তখন সেটা নয় হতো, মানে পরবর্তী পূর্ণ সংখ্যা হবে। এবার খ নম্বর প্রশ্ন দেখো, শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করা হলো। আমাদের এখানে সর্বনিম্ন উপাত্ত ছিল বিয়াল্লিশ, তাই আমি এখানে দেখো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিখেছি। তোমরা একটু যদি সংখ্যাগুলো গণনা করো যে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এখান থেকে কিন্তু আবার ছেচল্লিশ থেকে পঞ্চাশ, ছেচল্লিশ থেকে শুরু, তাহলে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত গেলে আমাদের শ্রেণী ব্যবধান পাঁচ হবে। আমি এভাবে লিখেছি। তারপরের শ্রেণী ব্যবধান এখানে দেখো ছেচল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর। যেহেতু আমাদের এখানে সর্বোচ্চ সংখ্যা তিয়াত্তর আছে, তাই আমার এখানে দেখো আমি পঁচাত্তর পর্যন্ত লিখেছি। এখানে কিন্তু এর ভিতরে এই একাত্তর থেকে পঁচাত্তর এর ভিতরে কিন্তু আমার তিয়াত্তর আছে। আর তোমরা একটু গণনা করে দেখো যে শ্রেণীর সংখ্যা আমাদের সাতটা আছে। এখানে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এখানে কিন্তু আমাদের শ্রেণীর সংখ্যা সাত হয়েছে। এবার দেখো ট্যালি চিহ্ন কিভাবে ব্যবহার করবে। এখান থেকে দেখো আমাদের এই যে উপাত্তগুলো দেওয়া আছে, তোমার মানে তোমরা এই উপাত্তগুলো কিন্তু সাজাবে না, তোমরা সরাসরি এভাবে মান বসাবে, মানে সাজালে সময় বেশি লাগবে। এখানে দেখো পঁয়তাল্লিশ আছে, তাই পঁয়তাল্লিশের ঘর দেখো কোনটা আছে, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এই ঘরে একটা ট্যালি দিবে। তারপরে দেখো এখানে আছে বিয়াল্লিশ, তারপরে আছে ষাট, তাহলে বিয়াল্লিশের ঘর এই যে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর ভিতরে বিয়াল্লিশ আছে, এই ঘরে একটা ট্যালি দিবে। তারপরে দেখো আমাদের আছে ষাট, ষাটের ঘর কিন্তু এইটা, এই ঘরে একটা ট্যালি দিবে। তারপরে দেখো আমি তোমাদের বোর্ড বই দেখে এবার বলছি, তারপর তারপরে আছে একষট্টি, একষট্টির ঘর কিন্তু এখানে যে একষট্টি থেকে পঁয়ষট্টি এই ঘরে একটা ট্যালি চিহ্ন দেবে। তারপরে আছে আটান্ন, আটান্নর ঘর কিন্তু এই যে ছাপ্পান্ন থেকে ষাট এর ভিতরে আটান্ন আছে, এ ঘরে একটা ট্যালি চিহ্ন দিবে। এভাবে তোমরা এখান থেকে একের পর এক যে উপাত্তগুলো নিবে সেই উপাত্তগুলো যে ঘরে আছে সেই ঘরে একটি করে ট্যালি চিহ্ন বসাবে। আর যখন ট্যালি চিহ্ন মানে যখন পাঁচ দরকার হবে তখন এভাবে চারটি ট্যালি চিহ্ন দেওয়ার পরে তখন এভাবে আড়াআড়ি ভাবে একটা ট্যালি চিহ্ন দেবে, তখন এটা পাঁচটা হবে। দেখো এখানে ট্যালি চিহ্ন আছে চার, তাই এখানে গণসংখ্যা চার লিখেছি, আর এখানে পাঁচ গণসংখ্যা মানে এখানে ট্যালি চিহ্ন পাঁচটা হয়েছে তাই পাঁচ, এখানে ট্যালি চিহ্ন আছে ছয় তাই এখানে ছয়, এখানে ট্যালি চিহ্ন আছে সাত, এখানে সাত, এখানে তিন আছে গণসংখ্যা তিন, এখানেও তিনটা ট্যালি আছে তাই গণসংখ্যা তিন, আর এখানে দুইটা ট্যালি চিহ্ন আছে তাই গণসংখ্যা দুই। তোমরা এগুলো গণসংখ্যাগুলো যোগ করে দেখো তিরিশ হয়েছে, এটা হলো এন এর মান। এখানে কিন্তু প্রশ্নে প্রথমে বলা ছিল যে অষ্টম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থী, আমাদের কিন্তু এই যে ট্যালি চিহ্ন আমরা বসিয়েছি, বসিয়ে এখানে যে তিরিশ গণসংখ্যা পেয়েছি, তাহলে আমাদের নির্ণয় করা কিন্তু সঠিক হয়েছে। আর যদি তোমাদের এখানে ট্যালি চিহ্ন বসাতে ভুল হয় তখন কিন্তু এই মোট গণসংখ্যা মিলবে না।
এবার দেখো গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন আছে যে সারণী থেকে গড় নির্ণয় করো। যেহেতু এখানে আমরা শ্রেণী ব্যবধান এবং ট্যালি চিহ্নের মাধ্যমে গণসংখ্যা পেয়েছি, তাই এই যে খ নম্বর প্রশ্ন থেকে যে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা এগুলো নিয়ে আমি গ নম্বরে গড় নির্ণয় করব। তাই দেখো এখানে শ্রেণী ব্যবধান আমি খ নম্বর থেকে যে শ্রেণী ব্যবধান পেয়েছি সেটা এখানে লিখেছি, আর এই গণসংখ্যাও লিখেছি, গণসংখ্যাকে এ পাই দ্বারা প্রকাশ করা হয়। আর এই দুই নম্বর কলামে লিখেছি মধ্যমান, মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। মধ্যমান নির্ণয়ের সূত্র হলো শ্রেণীর নিম্ন সীমা যোগ উচ্চ সীমা বাই দুই। এখানে দেখো এই যে একচল্লিশ এবং পঁয়তাল্লিশ এই দুইটা যোগ করবে, করে তাকে দুই দিয়ে ভাগ করবে, ভাগ করলে মধ্যমান পাবে। এখানে একচল্লিশ এবং পঁয়তাল্লিশ যোগ করলে হবে ছিয়াশি, তাকে দুই দ্বারা ভাগ করলে হবে তেতাল্লিশ। আর তোমাদের দেখো এখানে যেহেতু আমাদের শ্রেণী ব্যবধান পাঁচ, তাই প্রত্যেকবার আর যোগ করা লাগবে না। এই তেতাল্লিশ আছে, তেতাল্লিশের সাথে পাঁচ যোগ করলে হবে আটচল্লিশ, তার সাথে পাঁচ যোগ করলে তিপ্পান্ন, তার সাথে পাঁচ যোগ করলে আটান্ন, তেষট্টি, আটষট্টি, তিয়াত্তর, এভাবে পরপর বসিয়ে দেবে। তাহলে এবার দেখো প্রথম কলাম গেল শ্রেণী ব্যবধান, দ্বিতীয় কলামে মধ্যমান, তৃতীয় কলামে গণসংখ্যা, চতুর্থ কলামে হবে এ পাই এক্স আই, মানে এই মধ্যমান এবং গণসংখ্যা গুণ করতে হবে। দেখো এখানে মধ্যমান আছে তেতাল্লিশ আর এখানে গণসংখ্যা আছে চার, তেতাল্লিশকে চার দ্বারা গুণ করলে একশো বাহাত্তর হবে। এভাবে তোমরা প্রত্যেকটা ঘরে যে গণসংখ্যা এবং মধ্যমান গুণ করবে, গুণ করে এখানে লিখবে। দেখো আমি সবগুলো কিন্তু এভাবে গুণ করে লিখেছি এবং শেষে গিয়ে এখানে এইগুলো মানে গুণ করে তোমরা যেগুলো পেয়েছো এগুলো যোগ করবে। এখানে যোগ করে হয়েছে এক হাজার ছয়শত পঁচাত্তর। আর এই যে যোগফল পেলে এটাকে তোমরা এই সামেশন, এই চিহ্নটা হলো সামেশন বা সমষ্টি, summation F I X I সমান ষোলোশো পঁচাত্তর এইভাবে লিখবে। এই ঘরে এসে এভাবে লিখবে। আর এই এন সমান তিরিশ, মানে এন হলো মোট গণসংখ্যা। বন্ধুরা আমরা জানি গড় এক্স বার, এই চিহ্নটা হলো বার, মানে এই এক্স এর মাথায় যে বার চিহ্ন, এটা দ্বারা গড় বোঝায়, নির্ণীয় গড় বোঝায়। আর গড় নির্ণয়ের সূত্র হলো summation F I X I by N. F I X I এখানে পেয়েছি এক হাজার ছয়শত পঁচাত্তর, সেটা লিখেছি। আর এন হলো মোট গণসংখ্যা বা গণসংখ্যা, গণসংখ্যা হলো এখানে তিরিশ, এখানে এক হাজার ছয়শত পঁচাত্তরকে তিরিশ দিয়ে ভাগ করলে হবে পঞ্চান্ন দশমিক আট তিন। তোমরা উত্তরটা লিখবে নির্ণীয় গড় পঞ্চান্ন দশমিক আট তিন প্রায়। সকলকে ধন্যবাদ।